নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরায় এবার সংবাদ জগতে একের পর এক নক্ষত্র পতন। এবারও আজও লক্ষ্য করা গেছে নক্ষত্র পতন ঘটেছে সংবাদ জগতে। প্রবীণ সাংবাদিক তথা ত্রিপুরার প্রথম বলা যায় যে জাগরণের সম্পাদক পরিতোষ বিশ্বাস আজ সকালেই প্রয়াত হয়েছেন। দীর্ঘ সময় ধরে কিডনিজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। এছাড়াও তিনি হৃদরোগ এবং লিভারের সমস্যায় আক্রান্ত ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর। তবে তিনি স্ত্রী, পুত্রসহ আত্মীয় স্বজন এবং বহু গুণমুগ্ধদের রেখে গেছেন। তার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। প্রায় পঞ্চাশ বছরের সাংবাদিকতার জীবনে আজ সমাপ্তি হয়েছে। মাত্র উনিশ বছর বয়সে ধলাই জেলায় কুলাইয়ের বাসিন্দা পরিতোষ বিশ্বাস সাংবাদিক হওয়ার অদম্য ইচ্ছা বুকে নিয়ে Agartala য় পাড়ি দিয়েছিলেন। সেই কলেজ জীবন থেকেই তিনি তিলে তিলে স্বপ্নকে বুকে আঁকলে তিনি এগিয়ে গেছেন। ছাত্রাবস্থায় তিনি ক্ষুধার্ত নামে পত্রিকা শুরু করেন। তারপর সাপ্তাহিক পত্রিকা বিতর বিতীর্ণ দিয়ে তার ত্রিপুরা সংবাদ জগতে পাকাপাকিভাবে যাত্রা শুরু হয়। উনিশশো একাশি সালে স্বর্গীয় জিতেন্দ্র চন্দ্র পাল তার হাতে জাগরণের দায়িত্ব তুলে দেন। সেই থেকেই কঠোর পরিশ্রম, সৎ এবং নিষ্ঠার সাথে জাগরণের সম্পাদক হয়ে রয়ে গেছেন তিনি। তবে কি বলছেন তার প্রয়াণে শুনব।
উনি পরিতোষ বিশ্বাস জাগরণ পত্রিকার এডিটর, ওনার এবং বিশিষ্ট সাংবাদিক, প্রবীণতম সাংবাদিক। এবং এই পত্রিকাটা শুরুতে আমি যতটুকু জানি, অন্যরা অন্যরা থাকতে পারে, জাগরণ এবং গণরাজ এই দুটা পত্রিকা আমাদের রাজ্যের সবচেয়ে প্রাচীন বলে আমি জানি। এবং এই পত্রিকার এডিটর আজকে প্রয়াত হয়েছেন। প্রথমে আমি ওনার মৃত্যুতে শোক জ্ঞাপন করছি এবং পরিবারের পরিজনের প্রতি সমবেদনা জানাচ্ছি। একজন সাংবাদিক এত বছর ধরে একটা পত্রিকা চালাচ্ছে এবং কোনোদিন এই পত্রিকা, আমি জানি না, আমার যতদিন চোখে পড়েছে, কোনোদিন এই পত্রিকার ওনার কলম দিয়ে কারো বিরুদ্ধে উনি ব্যক্তি আক্রমণ করেনি। নিউজ নিউজ হিসাবে দেখেছেন, নিউজ নিউজ হিসাবে দেখেছেন। আর আমার জীবনে যতজন যত কয়টি কজন ভদ্রলোকের সাথে বা ভালো মানুষের সাথে যোগাযোগ হয়েছে, এর মধ্যে উনি একজন। মানে অমায়িক অমায়িক ব্যবহার, কোনোদিন কারোর সাথে উচ্চস্বরে কথা বলেনি বলে আমার মনে হয়, আমি যতটুকু জানি। প্রকৃত ভদ্রলোক, ওনাকে আমরা হারালাম। এবং একজন বিশিষ্ট সাংবাদিক যিনি আমাদের রাজ্যের প্রবীণতমদের মধ্যে একজন, ওনার মৃত্যুতে রাজ্যবাসীর নিশ্চয়ই ক্ষতি হয়েছে, কারণ উনি অমায়িক ব্যবহারের ব্যবহারের লোক ছিলেন এবং ওনার যেমন ছেলে যেমন বাবা তেমনি ছেলে, ওনার ছেলেও কিন্তু ওনার মতো অমায়িক হয়েছে, এটা বোঝা যায়। সেই জন্য আমি আস্তে আস্তে ভাবছিলাম যে বাবা যেমন ছেলেও সেরকম হয়েছে। তো একটা বিশেষ ব্যক্তিকে আমরা হারালাম, সজ্জন ব্যক্তিকে হারালাম, এটা অত্যন্ত দুঃখের এবং এটা বেদনার। এতটুকুই বলবো। আমার সাথে ব্যক্তিগত সম্পর্ক অসম্ভব ভালো ছিল। দীর্ঘদিন ধরে উনি রোগাক্রান্ত ছিলেন। ওনার পরিবারের তরফ থেকে যা বা যারা
আপনারা শুনলেন মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য। অর্থাৎ এক্ষেত্রে দীর্ঘদিন চিকিৎসারত অবস্থায় ছিলেন বেঙ্গালুরুর একটি বেসরকারি হাসপাতালে এবং আজ সকালে তার মৃত্যু প্রয়াত হয়েছেন তিনি। অর্থাৎ জাগরণ পত্রিকার সম্পাদক পরিতোষ বিশ্বাস মহোদয়ের প্রয়াণে এক্ষেত্রে মুখ্যমন্ত্রীও মর্মাহত। তার বিদেহী আত্মার সদ্গতি কামনা করেছেন এবং শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানিয়েছেন। তবে বর্তমানে মুখ্যমন্ত্রী দিল্লিতে আছেন, যদিও তিনি আজকে ওনার পুত্রের সাথে কথা বলেছেন এবং টেলিফোনে শোক বার্তাও তিনি জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।